অনেকেই জানেন না যে আসলে ভাই হেলমেট ছাড়া বের হইলে পুলিশ কেন মামলা দেয়, কত টাকা মামলা হইতে পারে হেলমেট ছাড়া বের হইলে। আর আমি তো ড্রাইভার, আমার তো হেলমেট আছে, কিন্তু আমার পিছনে যে দুইজন বসা আছে বা একজন বসা আছে তাদের তো হেলমেট নেই, তার জন্য সমস্যা কি? আমি তো ড্রাইভার, আমার তো হেলমেট আছে। আসলে ভাই আপনারা যখন দুইজন বাইকে, আসলে দুইজনের বেশি অ্যালাউ না, আপনারা দুইজনের বেশি বাইকে অ্যালাউ না, তিনজন বসা যাবে না, এটা নিয়ম করা সরকারি রুলস। আপনারা দুইজনের বেশি বাইকে অ্যালাউ না। তো আপনি যখন পিছনে একজন নিয়ে চালাবেন তখন কি তার হেলমেট লাগবে? বা আপনি হেলমেট পরে আছেন, তার তো আর হেলমেটের প্রয়োজন নাই, এরকম মনে করতেছে। আসলে না ভাই, পুলিশ তো পুলিশের কাজে আপনাকে ধরবেই, সরকারি রুলস অনুযায়ী আপনি হেলমেট না পরলে আপনি ধরা খাইবেন। কিন্তু আপনার জীবনে আপনি বেঁচে থাকার জন্য দেখেন ভাই, আমাদের এখন আপনারা মোটরসাইকেল যতগুলো অ্যাক্সিডেন্ট দেখতেছেন সবগুলোই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বেশিরভাগ মাথায় আঘাত, মাথায় আঘাত, মাথা ফেটে যায়, মাথা ভেঙে যায়, মাথার জন্য মারা যাচ্ছে। তো আমি মনে করি যে হেলমেট থাকলে, আপনার মাথায় যখন হেলমেট থাকবে তখন অন্তত একটু হলেও সেফ হবে। আর সর্বশেষ কথা হচ্ছে, আল্লাহ পাক হায়াতের মালিক, মৌতের মালিক, আল্লাহ পাক তো সেভ করবেই ভাই, আল্লাহ পাক সেভ করবে। তার আগে আমাদের একটু সতর্ক হয়ে চলা উচিত যে আসলে আমরা হেলমেট পরে চলা উচিত। তো নিজের জন্য হেলমেট পরবেন সবসময়। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম যে পুলিশের মামলা, হেলমেট পরলে মামলা কত হবে, আর দুইজনের কি হেলমেট লাগবে? হ্যাঁ ভাই, দুজনেরই হেলমেট লাগবে। এমনকি দুজনের ড্রাইভারের হেলমেট আছে, পিছনের জনের হেলমেট নাই, তার জন্য আপনাকে মামলা খাওয়া লাগবে, তার জন্য আপনার মামলা হবে। কত টাকা মামলা হবে? আপনার ড্রাইভার, যদি আপনি ড্রাইভার হন, আপনার যদি বাইক ড্রাইভিং করেন, সেজন্য যদি আপনার হেলমেট না থাকে, সব কাগজপত্র ওকে থাকে, তার জন্য আপনি 3500 টাকা মামলা খাইতে হবে। আর পিছনে যে আছে তার জন্য সেম, আপনি একই মামলা খাইতে হবে হেলমেটের মামলা, 3500 টাকা। তো আপনি দেখেন, পুলিশের একটা মামলা খাইলে 3500 টাকা নাই, আর আপনার হেলমেট কিনতে সর্বোচ্চ যাইতেছে নর্মাল যদি কিনেন 1000 টাকা অথবা 1200 টাকা সিঙ্গেল যে হেলমেটগুলো আছে। আর ফুল পেজের যে হেলমেটগুলো আছে এগুলা সর্বোচ্চ আপনার, সর্বোচ্চর কোনো শেষ নাই, সর্বনিম্ন ধরেন 2000 টাকা একটা হেলমেটের দাম, 2000 2200 টাকার মধ্যে মিডিয়াম পাওয়া যায়, 2500। তো একটা মামলা খাইলে আপনার 3500 নাই, আর একটা হেলমেট কিনতে আপনার যাবে হচ্ছে 2000 বা 1200 টাকা যদি আপনি নর্মালটা নেন, সিঙ্গেল পার্টেরটা। তো আপনার কোন জায়গায় লাভ? এখানে আপনার জীবনও বাঁচলো, পুলিশের মামলাও খাইলেন না, সব দিক দিয়ে আপনার লাভ। তাহলে কেন ভাই আপনারা কেন হেলমেট ছাড়া গাড়ি চালাবো? কেন হেলমেট ছাড়া রাস্তায় বাইক ড্রাইভিং করব, পুলিশের মামলা খাবো কেন? আমার হেলমেট আছে, আমাকে পুলিশ কখনোই মামলা দিতে পারবে না। হেলমেটের জন্য আমাকে পুলিশ কখনোই মামলা দিতে পারবে না। আপনার হেলমেট নাই, আপনাকে মামলা দিতে পারবে। আমরাও তো গাড়ি চালাই ভাই। আপনার যখনই হেলমেট থাকবে পুলিশ আপনাকে কখনো থামাবেই না, ধরতে গেলে অনেক কম থামাবে। তো নিজের জন্য অন্তত ভাই, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য আপনি বাঁচেন, হেলমেট পরেন, হেলমেট পরেন, পুলিশ থেকে বাঁচেন, মামলা থেকে বাঁচেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।